তাহলে আমরা আজকে শুরু করব আমাদের class. Welcome to class 7।
তুমি কি তোমার অ্যাকাউন্টে জয়েন করেছো?
ক্লাসের শুরুতেই আজকে যেহেতু আমাদের প্রথম প্রথম ক্লাস, তো আমরা প্রথমেই আমরা পরিচিত হয়ে নিব ইনশাআল্লাহ। আমি তোমাদের গণিত শিক্ষক, আমার নাম মোহাম্মদ ফয়সাল আহমেদ। আমি বিএসসি এবং এমএসসি করেছি কুমিল্লা বিশ্ববিদ্যালয় থেকে। আর তোমাদের সাথে ইনশাআল্লাহ ধীরে ধীরে পরিচিত হয়ে যাব তোমরা।
আচ্ছা দেখো, যে তুমি যে বললা যে তুমি ভিডিওগুলো কোথায় পাবে দেখতে পাচ্ছ না, প্রথমে এখানে আসবা, গুগলে আসবা, গুগল ক্রোম আসবা এখানে, ঠিক আছে?
আচ্ছা, তাহলে তোমরা যারা ক্লাস করতে বসেছো, তোমরা সবাই বই খাতা কলম সবকিছু নিয়ে রেডি হয়ে যাও ইনশাআল্লাহ।
Edu পরিবার, বুঝতে পেরেছো? ওদের সাইটের নাম কি?
আমাদের আজকের আলোচ্য বিষয়, আজকের টপিক হচ্ছে, তোমরা জানো যে আমাদের ক্লাস 7 এর প্রথম অধ্যায়ের নাম হচ্ছে মূলদ ও অমূলদ সংখ্যা। ঠিক আছে, সুযোগ নেই। তবে ইতিমধ্যে যেহেতু ফেব্রুয়ারি মাস চলে, ইতিমধ্যে তোমরা যদি এই অধ্যায়ের সাথে পরিচিত হয়ে থাকো, তাহলে ইনশাল্লাহ আমি যখন তোমাদের পড়াবো তখন তোমরা সহজেই বুঝে যাবে ইনশাল্লাহ। আর যাদের জন্য এটা নতুন তারাও বুঝে যাবে ইনশাল্লাহ। তাহলে দেখো যে প্রথমে আমাদেরকে বুঝতে হবে যে বর্গ এবং বর্গমূল কি। তাহলে দেখো বর্গ কি, বর্গ জিনিসটা কি? বর্গ হচ্ছে একটা আয়ত যার বাহুগুলো পরস্পর সমান। শুরুতেই অধ্যায়টার মধ্যে একটা জ্যামিতির অংশ চলে এসেছে যে বর্গ কি। বর্গ হচ্ছে একটা আয়ত বা চতুর্ভুজ কার বর্গক্ষেত্রের চারটা বাহু থাকে। তোমরা জানো যে এটা একটা বর্গক্ষেত্র এবং এটার একটা বাহু, দুইটা বাহু, তিনটা বাহু, চারটা বাহু। তো বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র, তারপর হচ্ছে সামান্তরিক, যা যা চতুর্ভুজ আছে তাদের মধ্যে বর্গ হচ্ছে একটা আয়ত এবং যার বাহুগুলো পরস্পর সমান। তো বর্গের সংজ্ঞা হচ্ছে যে চতুর্ভুজের, কারণ চতুর্ভুজ মানে চারটা বাহু, তো যে চতুর্ভুজের চারটি বাহু পরস্পর সমান আমরা তাকেই বর্গ বলি, বর্গ বা বর্গক্ষেত্র বলি, যার চারটি বাহু সমান। যদি বর্গক্ষেত্রের একটা বাহু 5 সেন্টিমিটার হয় তাহলে বাকিগুলো 5 সেন্টিমিটার হবে। আচ্ছা, তাহলে বর্গ একটি আয়ত যার বাহুগুলো পরস্পর সমান। বর্গের বাহুর দৈর্ঘ্য ক একক হলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে ক গুণ ক বর্গ একক বা ক স্কোয়ার বর্গ একক। বিপরীতভাবে বর্গক্ষেত্রের এক ক্ষেত্রফল যদি ক স্কোয়ার বর্গ একক হয় তাহলে প্রতিটি বাহুর দৈর্ঘ্য হবে ক একক। আশা করি বর্গ কি সেটা বুঝতে পারতেছো। যদি এমন হয় যে বর্গক্ষেত্রের যেহেতু সবগুলো বাহু সমান, এখন তোমাকে যদি দেওয়া হয় যে বর্গক্ষেত্রের যে কোনো একটা বাহু যদি সেটা হয় ক, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি হয়? আমরা সূত্র জানি যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে বাহু গুণ বাহু, তাহলে কি হবে ক গুণ ক বর্গ একক। এটা হচ্ছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, এটা হচ্ছে বর্গক্ষেত্র, আর এটাকে আমরা লিখতে পারি ক স্কোয়ার। যদি আমি মান দিয়ে চিন্তা করি তাহলে আমার একটা বর্গের বাহুর দৈর্ঘ্য যদি 5 সেন্টিমিটার হয় তাহলে এটা ক্ষেত্রফল কত হবে? 5 গুণ 5, তাহলে হবে 25, 25 বর্গ সেন্টিমিটার। আর পাশাপাশি হচ্ছে আমি যদি এটাকে আবার লিখতে পারবো 5 স্কোয়ার। তো এখন যদি বর্গের একটা বাহুর দৈর্ঘ্য যদি 5 হয়, 5 সেন্টিমিটার হয়, তাহলে তাদের ক্ষেত্রফল হচ্ছে 5 গুণ 5 25 বর্গ সেন্টিমিটার। তাহলে ক্ষেত্রফলটা হচ্ছে বর্গের ক্ষেত্রফল বর্গ, তাহলে বর্গমূল কি হবে? মানে হচ্ছে মূল মানে হচ্ছে রুট, যে এটার মূল সংখ্যাটা কি ছিল? 25-এর মূল সংখ্যা ছিল 5, তার মানে হচ্ছে 5-এর বর্গ যদি 25 হয় তাহলে বর্গমূল হচ্ছে 5। ক এর বর্গ যদি ক স্কোয়ার হয় তাহলে তার বর্গমূল হচ্ছে ক। এটা আমরা সামনে আরো পাবো। যেমন চিত্রে 9টি মার্বেলকে, এখানে দেখো 9টা মার্বেল দেওয়া আছে, চিত্রে 9টি মার্বেলকে বর্গাকারে সাজানো হয়েছে সমান দূরত্বে প্রতিটি সারিতে তিনটি করে তিনটি সারিতে মার্বেল সাজানো আছে এবং মোট মার্বেলের সংখ্যা হচ্ছে 3 গুণ 3 বা 3 স্কোয়ার সমান সমান হচ্ছে 9। কারণ আমরা জানি যে 3 গুণ 3 সমান সমান হচ্ছে 9। এখানে প্রত্যেক সারিতে মার্বেলের সংখ্যা এবং সারির সংখ্যা সমান, তাই চিত্রটি বর্গাকৃতির হয়েছে। ফলে 3-এর বর্গ 9 এবং 9-এর বর্গ মূল হচ্ছে 3। ঠিক আছে, তাহলে দেখো কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায়, কোনো সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে গুণ করলে যে সংখ্যা পাওয়া যায় তা ওই সংখ্যার বর্গ, এবং যে সংখ্যাটি এবং ওই সংখ্যা এবং কি হবে সংখ্যাটি হচ্ছে গুণফলের বর্গমূল। এর মানে হচ্ছে যে তোমাকে যেই সংখ্যাই দেয়া হবে, তোমাকে যেই সংখ্যা দেয়া হবে সেই সংখ্যাটাকে তুমি দুইবার গুণ করবা, তাহলে তুমি পেয়ে যাবে বর্গ। আর যে সংখ্যাটাকে তুমি গুণ করেছিলে ওইটাই হচ্ছে আসলে বর্গমূল। কারণ তোমাকে যদি দেওয়া হয় যে 9 একটা সংখ্যা দেওয়া হয়, তাহলে 9-এর বর্গ কি হবে? 9 গুণ 9, 9 নং 81। এখন 81 কে তুমি যদি তার বর্গমূল খুঁজতে চাও, তার বর্গমূল হচ্ছে যে যেই সংখ্যাটাকে তুমি ডাবল করেছিলে সেটাই হচ্ছে এই একটা সংখ্যা, সেটা 9। এই সংখ্যাটাকে তুমি দ্বিগুণ করেছিলে, দ্বিগুণ করো নাই, 9 দিয়ে 9কে গুণ করেছিলে, তখন হচ্ছে যে এই সংখ্যাটাই হচ্ছে বর্গমূল, মানে এটা হচ্ছে মূল সংখ্যা। এটাকে আমরা বলতেছি, ইংলিশে বলতেছি রুট। যেমন আমি যদি এরকম হয় যে 9-এর বর্গ কত হবে, 9 গুণ 9 81 হবে। তাহলে 81-র আমি যদি উল্টা করে বলি যে 81 বর্গমূল কত হবে, তাহলে এটাকে আমরা লিখবো রুট 21, 81, রুট 81। কারণ হচ্ছে যে সংখ্যাটাকে আমরা পেয়েছি বর্গ হিসেবে, এটাকে যখন আমরা রুট করব তখন উল্টা দিকে চলে যাব, তখন বর্গ থেকে বর্গমূলে চলে যাব। আবার বর্গমূলকে যদি আমরা স্কোয়ার করি তাহলে আমরা পেয়ে যাব বর্গ, আর বর্গকে রুট করলে আমরা পেয়ে যাব বর্গমূল। তোমাদের যদি ক্যালকুলেটর থাকে তাহলে তুমি ক্যালকুলেটরে 4 লিখে তারকে রুট করে দেখো, তার তুমি বর্গমূল পেয়ে যাবা। যেমন এখানে দেয়া আছে 4-এর 4 হচ্ছে, 4 মানে হচ্ছে 2 গুণ 2, এবং 4-এর বর্গমূল হচ্ছে রুট, 4-এর বর্গমূল হচ্ছে 2। তুমি যদি 4কে রুট করে দাও তাহলে বর্গমূল পেয়ে যাবা 2। তাহলে তোমরা যারা দেখছো তারা আমাকে বলো যে 9 গুণ 9, 9-এর বর্গ হচ্ছে 81, তাহলে তার বর্গমূল কত? এইটা তোমরা কমেন্ট করে আমাকে এখনই বলো, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা আমার কথা শুনছো এবং তোমরা বুঝতে পারতেছো।
স্যার, এটা আবার একটু বুঝিয়ে দেন। এটা আবার একটু বুঝিয়ে দেন। কমেন্ট করছে একজন।
আচ্ছা ঠিক আছে, একজন লিখেছে 9, ঠিক আছে, তার মানে তুমি বুঝতেছো মাশাআল্লাহ। ঠিক আছে, তাহলে আমি এই জিনিসটা আবার বলতেছি যে বর্গ হচ্ছে একটি আয়ত, যারা বোঝোনি তারা শোনো যে বর্গ হচ্ছে একটি আয়ত বা বর্গ হচ্ছে যে একটি চতুর্ভুজ যার চারটা বাহু সমান। বর্গ হচ্ছে চতুর্ভুজ, একটা চতুর্ভুজ চারটা বাহু দিয়ে চতুর্ভুজ হয়। বর্গ হচ্ছে একটা চতুর্ভুজ যার প্রত্যেকটি বাহু সমান। এবং বর্গ আমরা যদি একটা সংখ্যার বর্গ বের করতে চাই তাহলে আমরা কি করব? যারা বোঝোনি তারা একটু মনোযোগ দিয়ে শোনো। একটা সংখ্যার বর্গ বের করতে চাইলে আমরা ওই সংখ্যাটাকে কি করব? ওই সংখ্যাটাকে আমরা দুইবার গুণ করব। যদি তোমাকে বলা হয়, যদি আমাদেরকে একটা সংখ্যা দেওয়া হয় 5, তাহলে এই সংখ্যাটা 5 কিসের সংখ্যা? 5 ধরো একটা বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য। যেমন এটা একটা বর্গক্ষেত্র, তার চারটা বাহুই সমান। আমরা জানি যে বর্গক্ষেত্রের চারটা বাহুই সমান হয়, তাহলে একটা 5 সেন্টিমিটার যদি হয় তাহলে বাকি বাহুগুলো সেম হবে, তার মানে বাকি বাহুগুলোর হচ্ছে 5 সেন্টিমিটার। যদি ধরো দেওয়া আছে যে একটা বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে 5 সেন্টিমিটার, তাহলে সবগুলো বাহুর দৈর্ঘ্য 5 সেন্টিমিটার হবে। তাহলে এক বাহুর দৈর্ঘ্য যদি দেয়া থাকে তাহলে ক্ষেত্রফল কিভাবে বের করবা? ক্ষেত্রফল বা বর্গটা কিভাবে বের করবা? বর্গের একটা বাহু দেয়া থাকলে বর্গের ক্ষেত্রফল হবে তোমার ওই বাহু বাহু গুণ বাহু, যে বাহুটা দেয়া থাকবে সেই বাহুটা দুইবার গুণ করতে হবে। তাহলে একটা বাহু দেয়া আছে 5 সেন্টিমিটার, তাহলে তোমাকে বর্গ ক্ষেত্রফল বের করতে গেলে কি করতে হবে? 5 গুণ 5। তাহলে একটা সংখ্যা যদি 5 দেওয়া থাকে তাহলে 5 গুণ 5 হচ্ছে 25। এই যে সংখ্যাটা ছিল 5, তার বর্গ হচ্ছে 25। আশা করি বুঝতে পারতেছো।
এটা নেট প্রবলেম।
আচ্ছা, আমার মনে হয় টুকটাক নেটের সমস্যা হচ্ছে, এটার জন্য দুঃখিত। অথবা তোমাদের নেটওয়ার্ক যদি উইক থাকে তাহলে তোমাদের ক্ষেত্রে একটু সমস্যা হবে। তাহলে দেখো যে আমি কি বললাম, 5 গুণ 5 তাহলে 25, তাহলে এটা হচ্ছে বর্গ। এখন যেই সংখ্যাটাকে তুমি যেই কি বলে বর্গটা করা হয়েছে, যে সংখ্যাটা ছিল সেই সংখ্যাটাকে যখন আমি দ্বিগুণ করলাম তখন সেটা হয়ে গেল বর্গক্ষেত্র, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। এখন সেটাকে ওই সংখ্যা থেকে তুমি যদি বর্গমূল পেতে চাও, যে সংখ্যাটাকে তুমি বর্গ করেছো, যে সংখ্যা তুমি ক্ষেত্রফল বের করেছো ওই সংখ্যাটাই আসলে ছিল বর্গমূল। যেমন 5 গুণ 5, 5কে তোমাকে দেয়া আছে 5, 5, 5-এর বর্গ হচ্ছে 25, কারণ 5 গুণ 5 বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে বাহু গুণ বাহু, তাহলে একটা বাহু থাকলে আরেকটা এই বাহুটাই দুইবার গুণ হবে, তাহলে 5 গুণ 5, তাহলে 25 হচ্ছে তোমার বর্গ। আর বর্গমূল কি হবে? বর্গমূল হচ্ছে এই যে দুইটা 5 ছিল, এই একটা 5 হচ্ছে তার বর্গমূল। তুমি যদি তোমার ক্যালকুলেটরে 25কে তুমি রুট লেখো, এই চিহ্নটা 25 রুট দিয়ে এই চিহ্নটা দাও, তোমরা দেখবা যে এখানে কি হয়েছে, এটা 5 হয়ে যাবে। তো আমি ম্যানুয়ালি বলতেছি যে তোমরা এভাবে ক্যালকুলেটর বের করতে পারো, রুটটাই বর্গমূল, রুটের বাংলা হচ্ছে বর্গমূল। তো 5 গুণ 5 এটা কি ছিল? এটা হচ্ছে বর্গ। বর্গ এতক্ষণে আশা করি তোমার ক্লিয়ার হয়েছে। তোমরা এই লাইনটা একটু ভালো করে দেখো, এখানে কি বলেছে তোমাদের বইয়েও দেখো, এখানে দেখো যে কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে, কোনো সংখ্যা হতে পারে 7, কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে, তো সাথে সাথে আবার 7 দিয়ে গুণ করব, তাহলে আমরা কত পাবো? 49। তাহলে কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায়, কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় মানে 49, তা ওই সংখ্যার বর্গ। তার মানে 7 যদি একটা সংখ্যা দেওয়া থাকে তাহলে এই সংখ্যাটাকে আবার ওই সংখ্যা দিয়ে গুণ করলাম, তাহলে আমরা পেয়ে গেলাম 49। তাহলে এই 49টা কি? এই 49 হচ্ছে ওই সংখ্যার বর্গ। বুঝতে পেরেছো? আর এবং যেই সংখ্যাটা আমি গুণ করেছি, যেই সংখ্যাটা আমি দুইবার গুণ করলাম, ওই সংখ্যাটি আসলে হচ্ছে বর্গমূল। ওই গুণফলের, ওই সংখ্যাটি গুণফলের বর্গমূল। আমরা যে গুণফলটা পেলাম 49, তার বর্গমূল কি হবে? যেই সংখ্যাটা দিয়ে সংখ্যাটা গুণ করেছিলাম। দুইটা সংখ্যা গুণ করলে হয়ে যায় বর্গ, কিন্তু একটা সংখ্যা সে হয়ে যাবে তার বর্গমূল। তাহলে কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় তা ওই সংখ্যার বর্গ এবং সংখ্যাটি গুণফলের বর্গমূল। আশা করি এখন তোমরা ক্লিয়ার হয়েছো। মাশাআল্লাহ, একজন বলেছে বুঝতে পেরেছে, মাশাআল্লাহ। না বুঝে তোমরা প্রশ্ন করবে ইনশাআল্লাহ, কারণ এই Edu পরিবারের বা এই যে ক্লাসগুলো হচ্ছে এটা তোমাদের জন্য ইনশাআল্লাহ। এবং হচ্ছে যে আমরা বুঝি না জাস্ট কথা বলে যাব এরকম না, তোমরা হচ্ছে যে যে পয়েন্টগুলো বুঝবা না সেগুলো লিখে দেবে ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করব এই সমস্যাগুলো সবার জন্য ক্লিয়ার করার জন্য, ঠিক আছে? আমাদের উদ্দেশ্য হচ্ছে যে তোমাদের বেসিকটা যেন ক্লিয়ার হয় এবং তোমরা বুঝে বুঝে এগিয়ে যাও। কারণ আমি শুরুতেই যদি অধ্যায় শুরু করতাম, অনুশীলন শুরু করতাম, তাহলে তোমরা হয়তো বা অনেকেই বিষয়টা বুঝতে না। তো এই জন্য আমরা চেষ্টা করবো যে বেসিক বুঝে বুঝে সামনের দিকে আগানোর জন্য ইনশাআল্লাহ। আচ্ছা, তাহলে এটা গেল বর্গ এবং বর্গমূল, ঠিক আছে? তোমরা এগুলো একটু নোট করে রাখবা, তোমাদের খাতা কলম নিয়ে তোমরা বসবা, কিছু গুরুত্বপূর্ণ কথা তোমরা নোট করে রাখবা, তাতে তোমাদের যখন তোমরা নিজেরা পড়বা তখন ইনশাআল্লাহ তোমাদের বুঝতে সুবিধা হবে। আচ্ছা, তারপর আমরা নেক্সট স্লাইডে, নেক্সট ইয়াতে যাই, নেক্সট পেজে। তাহলে এটা গেল, এই অংশটা হচ্ছে বর্গ এবং বর্গমূল কি, বর্গর রুট করে দিলে পিছনের দিকে আসলে যেটা হয় সেটাই বর্গমূল, ঠিক আছে? শেষ করে দিব ইনশাআল্লাহ, পরবর্তী ক্লাসে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।